আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে। বাট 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 আমার কাছে যদি শোনেন আমি কেমন আছি, তবে আমি বলবো ভাই আমার মনটা মোটেই ভালো নাই। আমার যে মনটা কেন ভালো নেই আপনারা একটু হলেও বুঝতে পারছেন আশা করি। আজকে রমজানের তৃতীয়, বাট আমাদের ম্যাচে আজকে সে রাঁধুনি আসে নাই, আমাদের আফা আসে নাই, যিনি আমাদের রান্না করে দেন। সো রান্না বান্নার দায়িত্বটা আমার ঘাড়ে এসে ঘাড়ে এসেই পড়লো আজকে। তো প্রথমে হাঁড়িটা ভালোভাবে মেজে নিলাম, তারপর চাউল নিচ্ছি, যে কতটা চাউল নেবো, আমরা তিনজন আছি সেই অনুযায়ী চাউল মেপে নিচ্ছি। আর আমি তো বেশি রান্নাবান্না পারি না তেমন, কিন্তু ভাইয়ারা যারা আমার সাথে থাকে সে তারা বলল যে মোরাদ তুমি রান্না রান্নাটা করো আজকে। তা আমি তাদের বললাম যে আমি কিন্তু ভালোভাবে পারি না রান্না, কিন্তু সে বলল আরে ভাত রান্নবা তো সমস্যা নাই, তুমি যেভাবে পারোই রান্ধো না। ভাতটা আমরা নিজেরা রান্না করছি আর তরকারিগুলা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি বাইরে থেকে। তো লাস্টে ভাতের অবস্থা যে কী হয়েছিল আপনারা দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবেন আর কি। প্রথম আমি চাউলে পানি দিয়ে ভালোভাবে চাউলটা ধুয়ে নেব, সেই জন্য প্রথম আমি পানি দিলাম, দিয়ে চাউলটা ভালোভাবে নেড়ে নিচ্ছি যে যাতে চাউলে যেগুলো ময়লা আছে বা আপনার আটাগুলো আছে সেগুলোর জন্য ভালোভাবে আপনার চলে যায়। তো আমার ভাইকে আমি দেখাচ্ছিলাম যে ফোনটা এদিকে আনো আনেন, আমি কিভাবে দেখছি করছি সেগুলো আর কি দেখায়। তো আমি প্রথমবার পানি নিলাম, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিগুলা ফেলে দিচ্ছি। আর আমি তো ভালোভাবে রাঁধতে পারি না, সেগুলো দেখেন আমি ভালোভাবে ধরতে কাজও করতে পারতেছি না, মানে আমার কেমন লাগতেছে যে আমার মনের মধ্যে একটা ভয় কাজ করতেছে যে রাঁধতে গিয়ে আজকে যদি কোনো একটা করে ফেলি। আসলে আমি ভাত তেমন রাঁধতে পারি না, আসলে তেমন রান্নাবান্না তো আমি পারি না, করা হয় না। তো আজকে অনেক দিন পরেই আর কি রাঁধতেছি। আর হচ্ছে বেসিক্যালি যে চাউলটা আমরা খাচ্ছি, এই চাউলটা একটু পানি বেশি লাগে, সেজন্য আমি বুঝতে পারি নাই। তো লাস্টে যে আমার আমার সাথে কী হয়েছিল আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চাউলটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এবার হচ্ছে চাউলে পানি দিচ্ছি। তো আমি আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি যে পানি দেবো কতটা, তো উনি বলছে যে তিন গুঁড়োর মতো পানি দিতে আর কি। তাই আমি তার কাছে শুনছি, শুনে আমি আসলে করছি। আসলে আমার তেমন রান্নার এক্সপিরিয়েন্স নাই আর রাঁধতেও তো তেমন পারি না। তো বারবার হচ্ছে আপনার পানি নিচ্ছি, একবার পানি নিচ্ছি, একবার ফেলতেছি। তো আপনারা দেখেন আমি কি করেছি আসলে। প্রথমবার পানি নেওয়ার পরে দেখেন আমি আঙুল দিয়ে কিন্তু মাপছি। আসলে আপনারা পাগল বলবেন, বলবেন কি যে পাগল এখনও ভাত রাঁধতে পারে না। তো প্রথমবার পানি নেওয়ার পরে মনে হলো একটু বেশি হয়ে গেছে, পানি ফেলাই দিলাম। দেন পরে যখন আমি আবার ওটা হচ্ছে আপনার মাপলাম, তখন দেখলাম একটু কম হয়ে গেছে। তো আবার কি করলাম, আবার একটু পানি নিলাম। নেওয়ার পরে আবার এখন আপনার মাপছি যে পানি ঠিক আছে কিনা, দেন সব মনে হলো ঠিকঠাক আছে। তারপর ভাতটা চাউলগুলা নিয়ে আপনার চোলার পরে দিলাম, দিয়ে গ্যাসটা খাটাই দেবো এবার।
এই যে গ্যাসটা খাড়িয়ে দিলাম। চুলার আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে আমি আমার ভাইকে বলছিলাম যে পানি মনে হয় একটু কম হয়ে গেছে, তো তিনি বলছিল না সবটা ঠিকঠাক আছে। তা আমি মনে করছিলাম সব ঠিকঠাক আছে। তারপর ভাতটা হয়ে যাওয়ার পরে আমি এখানে আসলাম, এসে ঢাকনাটা উঁচু করলাম, কিন্তু গরম, তাই আমি আবার আচ্ছা আপনার ন্যাকড়া নিলাম, ন্যাকড়া নিয়ে ঢাকনাটা উঁচু করলাম। উঁচু করার পরে যা আমি দেখলাম আর কি, আপনার হাসতে হাসতে শেষ। দেখেন উপরে সব চাউল হয়ে আছে, ভাত হয়ে নাই, ফুটে নাই, চাউল যে ফুটে নাই এটা ভাইয়ারা শোনার পরে হাসতে হাসতে শেষ। আর আমার সামনে দেখেন গাইস, আমাদের প্রতিবেশীদের বাসায় আসলে দুইটা মেয়ে আছে সুন্দর সুন্দর, আসলে ফাঁকে ফাঁকে দেখি আর কি। তো এই পর্যন্ত ভিডিওতে থাক, আপনারা ভালো থাকবেন এবং আশা করি আমার জন্য দোয়া করবেন যেন আমি আগামীতে আরও ভালোভাবে রান্না করতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি।